কত মানিক ভাই কত? দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট ছিল এটি, 26 মে 2025 আজ। আর মোটামুটি কিন্তু দর্শক দেখবো আমরা বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। বৃষ্টি বাদলের দিন, তারপরে
দুই চারটে নাম্বার লে না পেটা দিতে ভাই, খালি তুলে নিয়ে যাস তো এটা উঠবে।
মোটামুটি ভালো আমদানি আছে। এই কাকার কালেকশনগুলি কিন্তু বরাবরই ভালো থাকে।
হ্যাঁ আজকে তিনটে লাচ্ছ না বাবা, একটা বেচছি আর দুটো আছে বড় দুটো।
কতগুলি নিয়ে আসছিলেন কাকা আজকে? অলরেডি বেচা কিনা হয়ে গেল একটা।
হ্যাঁ একটা বেচা কেনা হয়ে গেছে 2,70,000।
তাহলে বাজারের আবহাওয়া ভালো বুঝতেছেন শুরুর দিকে, পাটিপত্র আছে তাই না?
হ্যাঁ ভালোই, শুরুতে ভালোই। হ্যাঁ এই দুটো, এই দুটো,
আচ্ছা, কোন দুটো আপনার? এই দুইটা। এটা কতখানি দুধ আছে মোটামুটি?
দুধের দুধ 50 লিটার।
দুইটা মিলিয়ে একটা একটা শুনি, এটা কতখানি আসতে পারে?
এটার দুধ হবে সকালে 20-22 দুই টানে, এটার দুধ হবে 30।
দুই টানে এটা 30 লিটার আর এটার 20-22 লিটার আশা করা যায়।
হ্যাঁ এটা 30 বড়টা। হ্যাঁ এটা 20-22 লিটার।
বয়সে তো দুটাই ভালো, এটা তো দুই দাঁত মনে হচ্ছে।
হ্যাঁ 4 দাঁত আর 2 দাঁত।
এটি 4 দাঁত আর এটা 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত।
দুই দাঁতে এত বড়
হ্যাঁ 2 দাঁতই এত বড় বিশাল গরু। সে ওর মা আরো বড় হবে।
বিশাল গরু দর্শক, আরও বড় হবে। কোনটার বাচ্চা কি কাকা? এটার বাচ্চা কি?
বাচ্চা ওই যে দুই বাচ্চা ওই যে বাম পাশে।
দুই বাচ্চা শুতে পড়ে আছে। এটা কি দুটাই বেটা না বেটি?
হ্যাঁ সুতো করে আছে। দুটাই বেটা, দুটাই বেটা, দুটাই বেটা।
দুটাই ষাঁড় বাচ্চা।
বাচ্চা তুলে আসে, নিয়ে আসে।
দর্শক এই যে এই দুটি কিন্তু বাচ্চা, দুই গাভীর
সে হাইব্রিড বাচ্চা, জন্মা বাচ্চা।
হাইব্রিড, দুটি হাইব্রিড বাচ্চা।
দুটো গরু দুইবারে 60 লিটার দুধ হবে। হ্যাঁ ঘুম পাড়িচ্ছে, ঘুম পাড়িচ্ছে।
ঘুম পাড়িচ্ছে তাই না?
হ্যাঁ গাবা ঘুম পাড়িচ্ছে।
বয়স কেমন হবে এগুলার বাচ্চাগুলির?
বাচ্চা 2 দিন করে বাচ্চার বয়স।
2 দিন। ওটা একটু মনে হয় বেশি হবে তাই না?
না না 2 দিনে একসাথে বাচ্চা দিয়েছে, দেখা দেখি।
ওই একসঙ্গে।
হ্যাঁ একসঙ্গে বাচ্চা আছে।
আচ্ছা, আমার জোড়া কত চাচ্ছেন বাজারে?
তোমার দাম 6.5।
6.5 চাচ্ছেন।
হ্যাঁ 6.5 আছে বাবা।
আর কত পর্যন্ত দাম দিল বাজারে? আমরা 5 লাখ পর্যন্ত পাঠিয়ে আছে তাই না?
দাম কয় 5, 5। হ্যাঁ 5, 10, 20 ইঞ্চি দাম কয়। গরুই তোর বাবা রে, ওই রে এগুলো গরুই তোর বাবা।
ওই যে আপনার লোকও তো আসছে মনে হয়, দাম দিবে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে কাস্টমার আছে। দর্শক এই যে কাকা কিন্তু চলে এসছে দাম দেওয়ার জন্য।
কোনো তো না ভাই, 10-এর কম করে বেচবো না। 6 লাখ 10 হলে বেচবো, না হলে বেচবো না।
6 লাখ 10,
হ্যাঁ 20 টাকা করে বেচবো না।
520 দাম দিচ্ছে দর্শক।
ভাই তুমি ভাই গরুই তো ভাই, এগুলো কোনটি পাবেন 5 লাখ 10 আর 20 দিয়ে কোন জায়গা পাবেন আপনি? গরুই তো এক খালে পরে বেনে গরু দাম হবে, পরে বেনে গরু হবে এটা 5 লাখ। দুই দাঁত বসে
2 দাঁত বয়স কিন্তু এটি ছিল দর্শক, এখনো পানি কিন্তু শুকিয়ে আসেনি। প্রথম বাচ্চা কিন্তু এটি।
গরুই তো কোন গরু মানে কেবল
পাটিপত্র কিন্তু ভালো আছে হাটে। দুই দাঁত বয়স কিন্তু এটি। হ্যাঁ ভাই, দুটা মিলিয়ে কিন্তু একটা দাম শোনায়। তবে এই গাভিটি ভালো ছিল মোটামুটি, আর এটা একটু কোয়ালিটিতে খারাপ দর্শক, তবে এটি গাভি ভালো মোটামুটি।
দুবারে 32 লিটার।
দুই বেলায় 32 লিটার সারা মানে গাভি কিন্তু দর্শক আজকে রানীগঞ্জের হাটে।
হ্যাঁ ভাই 32, 32,
আমরা যদি তলাবাটগুলি একটু দেখে নিই এক নজরে।
দুবারে 32 লিটার। কেবল বিয়েছে 3 দিন হলে।
32 লিটার, 3 দিনে বাচ্চা। আপনার বাচ্চা ওটা না?
ও দাদা বাচ্চা ভাই, বেটি বাচ্চা ভাই,
বেটা না বেটি ভাই? বক না বাচ্চা।
দুইবারে 32।
বয়স কেমন হয়েছে গাভিটার?
ও 6 দাঁত।
6 দাঁত। গাভি কিন্তু সুন্দর দর্শক, ফ্রিজিয়ান যতগুলি বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলি কিন্তু আছে। দুধের গাভি এটি।
ভাই তো চাই নাই, আমার কাছে তো চাই নাই, টিস্যু টিস্যু।
কেমন চাচ্ছেন বাজারে আজকে এটা?
দাম যা ভাই 350।
350 চাচ্ছে। দাম কি দিয়েছে কাস্টমারের?
হ্যাঁ ভাই দাম হচ্ছে ভাই 250 বন্ধ হচ্ছে।
কত পর্যন্ত বলছে ভাই? 250। মানে 300 ভাঙ্গেই তো একটু ভাঙ্গেই বেচা কিনা, কি বলেন না উপরে?
হ্যাঁ ভাঙ্গে কাছে
300 একটু ভাঙ্গেই বেচা কিনা। হ্যাঁ, গরুটা ভালো, যাতে মানে ভালো।
গরু জন্মা ভাই, গরু জন্মা, গরু জন্মা। দুইবার 32, দুইবার 32।
6 দাঁত বয়স কিন্তু দর্শক।
দিদি ইচ্ছা বসবেন কেন, দিদি ইচ্ছা বসবেন, দিদি ইচ্ছে খালি দুয়ে নেবেন।
একটানে কতখানি দিতে পারবেন আজকে এখানে?
আর এটা দিয়ে দেবো ভাই, কেবল 3 দিন হলে বেশি দাম 15 দিয়ে দেবো।
15 লিটার।
হ্যাঁ 15 হলে টাকা দেবেন, না টাকা লাগবে না। 100 টাকা পায় না তো নাই। এই দোকানে কষ্ট
বয়সটা 6 দাঁত কিন্তু দর্শক এটির। ফ্রিজিয়ানের মোটামুটি পার্সেন্ট ভালো আছে কিন্তু গাভিটা।
দিদি ইচ্ছে বসবেন, দিদি ইচ্ছে। এ ভাই আপনার পরিবার গায়ে দেওয়া গো, আপনার পরিবার গায়ে দেওয়া।
ফ্রিজিয়ান তো শান্ত গরুই হয়, সেটা গাভি তো সবাই দিতে পারে, সব ধরনের গরু।
এ সুলতানা বাবা এটা আসো, করে দেই
তা ভাইয়ের গরু তো না? দুইবারে 25 লিটার।
হঠাৎ করে ভালো করে কথা বলি।
এখন কত বেচা কিনা কত হলে দেওয়া যাবে বলেন তো?
350 দেন
ঠিক দিছি 1-3 হলে বেশি।
একবার সমান 250 পর্যন্ত কাস্টমার আছে।
250 50, 250 40।
আর পাটিপত্র তো ভালো বোঝা যাচ্ছে আজকে, কি বলেন?
ওই মোটামুটি বেচা কেনা ভালো।
মানে চাপা পাটি কম, পিছলা পাটি সব না, দাম দিয়ে চলে যাচ্ছে,
মানে যায় যায় না, আসে আসে না, দাম করে করে না।
এই অবস্থা। তবে হাটের মধ্যে কিন্তু এটাই ভালো মানে গাভি ছিল দর্শক। একটা যে একটা গাভি আছে মোটামুটি এটাই সেরা মানে।
গরু জন্মা, গরু জন্মা ভাই।
হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে, বাচ্চার প্রতি কিন্তু আকর্ষণ ভালো দর্শক। এই যে বাচ্চা এদিকে। আচ্ছা, এই পাশে কিন্তু মানিক ভাই অলরেডি চরম হারে একটা টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। আর এই যে গরুর প্রতি যাদের ভালোবাসা দর্শক, তারা কিন্তু দর্শক হিসাবে এই গরুটির পাশে আছে, দেখতেছি দামাদামি কিন্তু চরম হচ্ছে।
কঠিন হারে কিন্তু টানা হাজরা চলছে এটি, হয়ে গেছে কিন্তু দর্শক। আমরা দাম কিন্তু শুনবো। কত মানিক ভাই, কত?
55।
55 নিয়ে নিলেন।
ভালো খাচ্ছে, ভালো
10।
এমন গরু কিনিস না, বালতি বালতি সব ভাঙ্গা বেলাবে।
ভাই ভেড়া না বেটি বকনা বাচ্চা?
হ্যাঁ, 3 লাখ টাকার গরুর তলা, হ্যাঁ 3 লাখ টাকার গরুর তলা। খালি 60 1 লাখ 60 বেচা দিছি। হ্যাঁ গরু রে ভাই, হ্যাঁ ভাই, সারা বছর নাম করতে হবে, সারা বছর নাম। হ্যাঁ, লেকচার দিয়ে গরু বেশি, লেকচার দিয়ে গরু বেশি।
এ ভাই দুধ কতখানি পাবে দিলেন তো?
হ্যাঁ, দুধ এখন দোয়ালে 12-13 পার হয়ে যাবে।
এখনই 12-13 লিটার আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়াক নগদে প্রমাণ দুই দাঁত কেবল।
বয়সটা 2 দাঁত বয়স। বেচা কিনা কিন্তু হয়ে গেল দর্শক এটি 1,55,000 কিন্তু লেনদেন গেল। ষাঁড় বাচ্চা কাকা, ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। কার জন্য হলো?
ভাইয়ের জন্য, কুমিল্লা ভাইয়ের জন্য।
কুমিল্লার ভাইয়ের জন্য।
জি, এটা অল্প একটু পর বলি, বেশি লোক হয়ে গেছে তো বলা যাচ্ছে না, বুঝলেন নি?
কতগুলি হবে? আচ্ছা আচ্ছা, অলরেডি একটা কিনে ফেললেন।
হ্যাঁ,
আচ্ছা, আর সবগুলি কিন্তু ইচ্ছুক জনতা দর্শক, অলরেডি কিন্তু দেখতে দেখতে একটা বেচা কিনা হয়ে গেল। আর এই পাশে যা দেখছি সবগুলি কিন্তু মাঝারি রেঞ্জের গরু।
কুমিল্লা চান্দিনা, এটাও দুইটাই কুমিল্লা।
কুমিল্লার চান্দিনা। একটা গাড়ি তো হচ্ছে না, গাড়িতে ছোট ছোট,
না দুইটা ছোট গাড়ি নিলাম এখন, দুই জায়গায় যাবে যে, দুই জায়গায় যাবে, দুই জায়গায় যাবে।
ও দুই জায়গার জন্য তাই না? বড় ভাই তো ওই পাশে বসে আছে।
হ্যাঁ
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ,
হাট তো রানীগঞ্জ করলেন অনেক দূর থেকে এসে, বাজার কেমন লাগলো আজকে পরিবেশটা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কেনাকাটা কটা করলেন মোটামুটি আপনারা?
আমি 5টা করছি।
দুই ভাই মিলে এসেছিলেন দুই জায়গা থেকে তাই না?
জি, আমি 5টা।
আপনি 5টা কিনলেন, আর বড় ভাই কটা কিনলেন?
আমি দুটা গরু দুটা বাচ্চা।
মানে কুমিল্লার ভিতরেই তো আপনাদের, কতখানি ডিস্টেন্সে মোটামুটি?
জি। আমার থেকে ওনার দূরত্ব হবে 50 কিলোমিটার।
মানে বন্ধুর সম্পর্কে এসেছেন এই তো
হ্যাঁ,
না, এখানে এসেই বন্ধুত্ব হয়েছে।
এখানে এসে। আচ্ছা আচ্ছা, তো ছোটো ছোটো এক গাড়িতে ভাইরা যেতে পারতো তো।
যেতে পারতো কিন্তু গাড়ি পাচ্ছি না, যে কি করবো, দুই দিকে যাবে।
দুইটা দুই দিকে যাবো তো, আমার জন্য আবার ওনার বাচ্চা গরু আছে দুইটা, গাভী আছে দুইটা, ওনার জন্য আবার আমার জন্য ওনাকে মানে দুই ঘন্টা ওনাকে বেশি জার্নি করতে হবে আমার জন্য।
মানে এটাই আপনাদের বেশি সুবিধা মনে হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানিক ভাই সহযোগিতা কেমন দিলেন আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
একটু একটু দামগুলো শোনা যাবে, চলুন তো একটু দেখি দর্শকের উদ্দেশ্যে।
জি আসেন।
তাহলে এই পাশে দুইটা এক ভাইয়ের জন্য গাড়ি বাচ্চা কিনছেন, এটা কি বাচ্চা বকনা না ষাঁড়? এটা
বকনা, এটা দুইটাই বকনা, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
দুইটা বকনা বাচ্চা কালেকশন। বাচ্চাগুলো একটু সাবধানে নিয়ে যাবেন ভাই। এটা কোনটা গাভীর?
এটা হলো এটা গাভীর দুই দাঁত, দুই দাঁত,
বয়সে কেমন এটা? দুই দাঁত। কত কিনা ভাই এটা? মানে বয়স হালকা দেখেই কিনছেন। এটা কত কিনা মানিক ভাই?
61 হাজার দিচ্ছি এটা।
61,000, বয়সে 2 দাঁত। দুধ কতখানি ছাকলেন এখানে?
এটা এখানে 6 8 লিটার,
8 লিটার। দুধ মোটামুটি কতখানি আসতে পারে এগুলো?
দুইবারে 12টা হবে।
আপনি তো রেগুলার কিনতেছেন, হাটে যেটা দুধ দেয় সেটা তো নিয়ে গিয়ে পায় না।
না না না, ওইটা তো হবে না।
তাহলে এখানে 8 লিটার বাইর করলেন, আর তো 4 লিটার ধরা যায়, মোটে 12 লিটার।
জি জি
কিন্তু এটা পাবে, জেনে পাবে কি?
জি জিনেন পাবে।
আচ্ছা 12 লিটার। আর এটা কতখানি বাইর করছেন?
ওইটার একটু বেশি বের হয়েছে,
এটারই দুধ বেশি, বকনা বাচ্চা,
বেশি বের হয়েছে। হ্যাঁ,
ওইটার ওই যে বাচ্চা বড় লেগে, বাচ্চা ছোট, দুই দিনের বাচ্চা।
বাচ্চা বড় তো এটা। আর এটা তো এখনো মনে করেন, এটার মনে করেন তো এখনো ময়লায় ভাঙে নাই, ময়লাই কাটা শেষ হয়নি।
এখনো ময়লায় ভাঙিনি। আচ্ছা, এগুলা তো 2 দাঁত, এগুলা তো আরও দুধ বাড়ার কথা, কমার তো কথা না।
না, ময়লা এই যে কাটা, ময়লা কাটতেছে। এটার একটু বাচ্চাটা জাগল তো, এটা দুধ আরো বাড়বে, এটারও বাড়বে।
আচ্ছা, ওই বড় ভাইয়ের জন্য কিনলেন ওগুলা কি?
ওইটা হলো শাড়ি গাই, কুরবানির, কুরবানির ওইটা লোড হয়েছে।
ওটা তো লোড হয়ে গেছে, একটু দেখি চলেন, ওগুলোও দেখি একটু কোরবানি টার্গেট এগুলো।
এটা হলো এই ভাই।
আচ্ছা, এই বড় ভাই তো কেনাকাটা কেমন সহযোগিতা মানিক ভাই মোটামুটি?
খুব ভালো আলহামদুলিল্লাহ। দেখি এগুলো নিয়ে আসতে পারে ইনশাল্লাহ।
ওনার কাছে যদি কেউ আসতে চায় আসতে পারবে তো নির্ভয়?
এগুলো নিয়ে যদি ভালো হয় তাহলে আমরাও আসবো।
আপনারা আসবেন। আচ্ছা আচ্ছা
দেখি আপনার কণ্ঠ ভালো লাগে, আপনি অনেক ভিডিও দেখি আপনার ভালো লাগে, ঠিক আছে। আমার ইয়েগুলো
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর কেনাকাটা কীরকম সহযোগিতা দিলেন মানিক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
আসতে পারবে তো? কেউ যদি আসতে চায় নির্ভয় আসতে পারবে।
অবশ্যই।
আপনার কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে দেন, 01706 866 537।
জি, 01706 866 537।
যোগাযোগ করলে মোটামুটি এরকম হেল্প করতে পারবে।
জি ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, এই তো হয়ে গেছে। এবার একটা।